মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদে গোসল করতে নেমে ষোলো বছর বয়সের জান্নাতুল আক্তার নামের এক কিশোরী স্রোতের টানে তলিয়ে গেছে বলে জানা গেছে। শনিবার দুপুরে ফুফাতো বোনকে নিয়ে গোসল করতে এসে স্রোতে তলিয়ে যায় জান্নাতুল। নিখোঁজ জান্নাতুল একই উপজেলার উমেদপুর ইউনিয়নের কাছিকাটা এলাকার প্রবাসী গনি ফকিরের মেয়ে। শুক্রবার আড়িয়াল খাঁ নদের পার সংলগ্ন চরসামাইল এলাকায় ফুপু বাড়ি বেড়াতে আসেন জান্নাতুল। সে স্থানীয় একটি মাদ্রাসায় হেফজ বিভাগের ছাত্রী ছিলেন। জানা গেছে, তিনই মে শনিবার দুপুরে ফুপু বাড়ি থেকে সাত বছর বয়সের ফুফাতো বোন তাবাসসুমকে নিয়ে বাড়ির কাছেই আড়িয়াল খাঁ নদে গোসল করতে যায় জান্নাতুল। সাঁতার না জানায় নদের পাড়েই পানিতে নেমে গোসল করছিল তারা। গোসল করার সময় অসতর্ক অবস্থায় ঢেউ এবং স্রোতের ভিতরে চলে যায় দুজন। এ সময় তাবাচ্ছুমের হাত টেনে ধরলেও স্রোতের টানে ধরে রাখতে না পারায় জান্নাতুল পানিতে তলিয়ে যায়। এতে ভয় পেয়ে তাবাচ্ছুম বাড়িতে গিয়ে খবর দিলে আশেপাশের লোকজন এসে খোঁজাখুঁজি শুরু করে। না পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দিলে মাদারীপুর ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে এসে উদ্ধারে নামে। তবে সন্ধ্যা সাতটা পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ কিশোরীর।
নাইতেছি চয় জানা, হ্যাঁ লগে আমি চয় জানাইতেছি।
কেউ কথা কইেন না।
গাঙ্গি যাম কি না, মায় মারবো গাঙ্গি যাবে ওকে কি না মারবো না ফুবু। তারপর আমার নিয়ে এসে ওই আর আমি একসাথে ডুব দিছি, হাত ধরে আনতে কই তলা জায়গায় করে হাত ছেড়ে দিয়েছি আমি। তারপর উঠতে দিই কই আর উঠে না। তারপর আমি কানতে কানতে যে মার কাছে যা খুঁজি, তারপর মায় আইসে।
দুপুর দুইটার দিকে ওরা মনে করেন কি গাছ বাগানে খেলতেছিল। খেলার ভিতরে ওই যে বড় মেয়েটা বলছিল যে আয় আমরা গাঙ্গে যাবো গোসল করতে। গোসল করতে আইসা ওই যেরকম গাঙ্গে নামছে, গাঙ্গে নামার পর ওর হাত ধরে টান দিছিল। ওরা যেরকম ওর হাত ছুটে গেছে গা, ওই মেয়েটা মনে করেন কি গাঙ্গে চলে গেছে। তো ওই আবার মনে করেন দৌড় দিয়ে বাসায় গেছে, বাসায় গিয়ে ওর আম্মুরা ডাকিয়ে নিয়ে আইছে।
ছিল আচ্ছা, আর দাদি বেড়াইয়া গেছে গা বাড়িতে, ওই নাতি থুয়ে গেছে, তোর ফুবুর শরীর ভালো না বেশি, তাই তুই থাক দুদিন বেড়াই যা। ওই মসজিদ মাদ্রাসা বন্ধ দিছে, হ্যাঁ, আইসে আইসে বা ওই যে বিয়ানের ওই যে কটা বাজে যে ম্যাক নামছে, সেই ম্যাকের সময় আমার নাতিনি ওই চকে ভিজছে, ভিজে আমি কয় নো গাঙ্গে নাইতে যাই। আমার নাতি আবার কইছে না গাঙ্গে যাম না, আমার আম্মু মারবো। কয় না দেখবো না, আমরা পড়াই নাইতে যাবো। এই পড়াই নাইতে আইসে আমার নাতির হাত দুটো ডুব দিছে, ডুব দিয়ে আবার আর আর উঠতে পারে দেখিয়া এই স্যার।
তিনটা পনেরোতে সংবাদ পাই শিবচর ফায়ার স্টেশন থেকে আমাদের মাদারীপুর ফায়ার স্টেশন সংবাদ যায় যে চোদ্দ থেকে পনেরো বছরের একটি মেয়ে চর শ্যামল এলাকায় আড়িয়াল খাঁ নদীতে গোসল করতে গিয়ে পড়ে যায়। তাৎক্ষণিক আমরা সংবাদ পেয়ে সংবাদ পেয়ে এখানে ঘটনাস্থলে চারটা সতেরোতে পৌঁছাই।
পৌঁছার পর আমরা চারটা সাতাশ থেকে এই পর্যন্ত অতএব পর্যন্ত চিরুনি অভিযান দিয়ে উদ্ধার কার্যক্রম চলে যাচ্ছে। মাগরিবের আজান পর্যন্ত আমরা ডুবাই, আমার ডুবোর টিম উদ্ধার কার্যক্রম চলে যাচ্ছে। এখন এলাকার জনগণের যেভাবে যেভাবে ডুবার কথা ছিল ওইভাবে ঠিক আমরা ডুবা দিছি, কিন্তু এখন পর্যন্ত আমরা উদ্ধার কার্যক্রম করতে পারি নাই। এখন নদীতে প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত হয়তো আমার জানার মধ্যে এখানে হয়তো নাই, অনেক দূর হয়তো ভেসে গেছে গা। এখানে আজকের মধ্যে এখানে আমরা সমাপ্ত ঘোষণা করতেছি। পরবর্তী যদি লাগে যদি আমরা আসবো।